আহ, আমরা আরেকজনের কাছে যাব, আমাদের আহ, আহ, জনপ্রিয় মামা, হ্যাঁ উনি দশের মামা, হ্যাঁ পুরো পুরো দেশের মামা। আমরা ওই মামার কাছে, মামা আপনার অনুভূতিটা একটু যদি প্রকাশ করতেন।
তো অনুভূতিটা হচ্ছে আসলে আমাদের দুলাল ভাই, জুবায়ের ভাই, ওনারা অনেক ভালো একটা অনুষ্ঠানের আয়োজন করেছে।
হ্যাঁ অবশ্যই।
তো ওনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ইনশাল্লাহ সামনে আমাদেরকে আরও এরকম সুন্দর সুন্দর প্রোগ্রামে ইনভাইট করবে এবং আমরা সবাই আসবো, সবাই একত্রিত হব এবং সবাই একত্রিত হবো এই জন্য যে যাতে আমরা সুন্দর সুন্দর কাজ করতে পারি সবাই মিলেমিশে। তো ইনশাল্লাহ এইভাবে সবাইকে এগিয়ে যেতে হবে।
ইনশাল্লাহ
আর অবশ্যই সবাই আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আহ, কথা বলার জন্য। আমরা এই পর্যায়ে আমাদের আহ, আমাদের এখানে রয়েছেন আমাদের আহ, বড় ভাই জুয়েল ভাই। আমরা জুয়েল ভাইয়ের একটু আমরা আহ, আহ, কিছু আহ, ম- কথা শুনবো আর কি। জুয়েল ভাই যদি কিছু বলতেন আমাদের অডিয়েন্সের জন্য।
আমাদের প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের মিলন মেলা হচ্ছে আমাদের উৎসাহ। তো আমরা সবাই মিলে এখানে মিলন মেলায় উপস্থিত হয়েছি, এখান থেকে কিছু শিক্ষা অর্জন করবো এবং এখান থেকে উৎসাহিত হয়ে নতুন নতুন স্বপ্ন দেখবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন।
ইনশাল্লাহ। তো সবাই আমার জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট টাইম আবার দেখা হবে।